বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলি তা। আসসালামু আলাইকুম, আমার নাম শেখ আদিবা হোসেন। আমি একটি কবিতা বলবো। কবিতার নাম লিচু চোর, লিখেছেন কাজী নজরুল ইসলাম। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলি তারা। বলি থাম একটু দাঁড়া, পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোতা না আসতে গিয়ে এক বড় কাস্তি নিয়ে গাছে গিয়ে যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরার জোরে, পড়বি পর মালির ঘাড়ে। সে ছিল গাছে আড়ে, বেটা ভাই বড় নচ্চার, ধুমাধুম গোটা দুচার দিলে খুব কিলো খুশি, একদম জোরসে ঠুসি। আমিও বাগিয়ে থাপড়, দেহাওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে ডেঙ্গু দেওয়াল, দেখি এক ভেটকে শেয়াল।